হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছ ভাজি। মাছ ভাজি করার জন্য মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিছি। পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে। আর মাছটা আমি এইভাবে কেটে নিছি। এইভাবে কেটে না নিলে কিন্তু মাছটার ভিতরে মশলা ঢুকবে না। মাছটা যেহেতু বড়, মশলা না ঢুকলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য আমি এইভাবে কেটে নিছি। তো এখন এই মাছটা আমি বড় বলে নিয়ে নিব। বড় বলে নিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিব। মাছগুলো আমি এরকম একটা বড় বলে নিয়ে নিলাম মাখানোর সুবিধার জন্য। আর ভালো মতো মাখা না মাখিয়ে নিলে কিন্তু আপনার ই হয়ে যাবে, মশলাগুলো ভালো মতো না ঢুকলে মাছটা ভালো লাগবে না, যেহেতু বড় মাছ। তো এখন এখানে দিয়ে দেব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, দিয়ে দেব লবণ। যেহেতু বড় মাছ মশলা না দিলে ভাল লাগবে না, সেই জন্য এখানে দিয়ে দেব রসুন বাটা, জিরা বাটা আর কিছু আদা বেটে নিছি। তো সবগুলা দিয়ে এখন ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর মাছের গায়ে ভালো মতো মশলাগুলো ই করে দিয়ে দিতে হবে, এই দিক দিয়ে দিয়ে দিতে হবে যাতে যেন মশলাটা মাছের ভিতরে ঢুকে, সেজন্য সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিলাম মাছটা। মাখিয়ে নেওয়ার পর এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু কমিয়ে দিছি, বেশি তেলে ভাজি করবো না। আস্তে আস্তে আমি তেলটা দেব, এপিট এপিট করে উল্টিয়ে নিব নিব আর তেলগুলা দিব। ডুবো তেলে ভাজবো না আমি মাছটা। তো এক পিঠে ভাজি হয়ে গেলে তারপর আবার তেল ঢেলে দিয়ে আবার আরেক পিঠ ভাজি করবো। এইভাবে ভাজি করে নিব, তাতে মাছটা মুচমুচে হবে। আর তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু মাছটা দিয়ে দিব। তেলটা গরম করে মাছটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। আর অনেক অঞ্চলে মাছের মধ্যে মরিচটা কম খায়, আমার কাছে মরিচ কম দিলে ভালো লাগে না। মাছ ভাজিতে যদি মরিচ না হয়, অনেকে ভাবে যে মাছ ভাজিতে মরিচটা পুড়ে যায়, তো এত মরিচ দেওয়ার কি প্রয়োজন, কিন্তু ভিতরে যে ঝাঁজটা দেয় ঝাঁজটাই অনেক ভালো লাগে। খুশখুশি আসবে দেখে মাছ ভাজিতে অনেকে মরিচ কম দেয়, তো একটু বেশি মরিচ দিয়ে মাছটা ভাজি করবেন, তাতে মাছটা ভালো লাগবে। এখন ঢাকনাটা ঢেকে আমি মাছটা ভাজি করে নেব।
মাছ এক পিঠ হয়ে গেলে তারপরে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। ঢাকনা খুলে এখন আমি আবার ফির আরেক পিঠ উল্টিয়ে দিব। যেহেতু মাছ দুই হাত দিয়ে করে বাজা কাটা ধরে তারপরে উল্টিয়ে দিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এজন্য ক্যামেরাটা তো হাতে থাকে সবসময়, হাতে রেখে সব কাজই করা যায় না। তো এখন আমি মাছটা উল্টিয়ে নিব। মাছটা উল্টিয়ে নিছি, উল্টিয়ে সাথে একটু তেলও দিয়ে নিলাম। আর এই পিঠ পিঠ করে উল্টিয়ে ভাজি করে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজি করতে হবে। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাছটা আমার ভাজি শেষের দিকে আমি এরকম মুচমুচে করে ভাজি করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজি করলাম, মাছগুলো যেহেতু বড় একটু সময় নিয়ে ভাজি না করলে কিন্তু ই হবে না, কাঁচা থাকবে ভিতরে, সেজন্য একটু সময় নিয়ে ভাজি করলাম। আর একটা উল্টা নিয়ে দিব, দিয়ে ঢাকনাটা ঢেকে আর তিন চার মিনিট অপেক্ষা করব, তারপর নামিয়ে নেব চুলায় থেকে। রেডি করে নিলাম আমার মুচমুচে মাছ ভাজিগুলো। মাছ ভাজিগুলো আমি এভাবে ভাজি করে নিচ্ছি, অনেক মুচমুচে হয়েছে। আর দেখেন এই যে ভিতরটা যে আমি কেটে দিছিলাম, সে কেটে নেওয়ার মাঝখানটাও কিন্তু আমার মশলাগুলো ঢুকে গেছে। আর কম আস্তে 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 আমি ভাজি করে নিছি। অনেক সময় নিয়ে মাছটা আমি ভাজি করছি, যেহেতু বড় মাছ সময় না না ভাজি করলে কিন্তু মাথা ভিতরে সিদ্ধ হবে না, সেই জন্য এইভাবে ভাজি করে নিলাম আস্তে আস্তে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।